আজকে সারাদিনই না বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে থেমে থেমে। বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমার ভিডিওটা দেখার আগে সবাই লাইক দিও নিও, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম বিকাল থেকে। এখন বাজে বিকাল 5টা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। বাহিরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে তো ভাজাপুরি খেতে ভালো লাগে, তার জন্য বললাম, মানে আপনাদের ভাইয়ার পছন্দ, আমারও পছন্দ, তার জন্য আমি আজকে চিড়া ভাজা করব। আর বাদামটা আমি ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়, বাদামটা অনেক আগেই ভেজে নিয়েছিলাম, তার জন্য এখন আর বাদাম ভাজা করব না। আর বৃষ্টির দিনে তো বুট, বাদাম, তারপরে চিড়া ভাজা, তারপরে সিমের বিচি ভাজা, এগুলো বিভিন্ন ভাজাপুরি খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তার জন্য বললাম। দেখুন চিড়া, আমি চিড়াটা নিয়ে নিচ্ছি। আর চিড়াটা তো আমি যখন আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসছিল তখনই আমি চেলে রেখেছিলাম, তার জন্য এখন আর চালা লাগবে না, শুধু লবণ দিয়ে মেখে। আমি না এখন রান্নাঘরে চলে আসছি। দেখুন বাইরের দিকে একটু ক্যামেরা করছিলাম, মাঠের দিকে বেশি কিছু দেখা যায় না, ফাঁকা মাঠ, এখনও তো বিল্ডিং হয়নি তার জন্য। আর বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আর দেখুন ফ্রাইপ্যানটা বসিয়ে দিয়েছি চুলাটা ধরিয়ে দিয়ে। আর দেখুন আমি কড়াইতে চিড়া নিয়েছি, মানে চিড়া আমি লবণ সাথে পানি দিয়ে মেখে নিয়েছি, তার জন্য দেখুন চিড়াটা আমি ভালো করে মেখে নিয়েছি, অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম তার জন্য বললাম। আর সাথে ফ্রাইপ্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আমি কিন্তু তেল দিয়ে বা ভাজছি না, আমি শুধু মানে শুকনো খোলা যেটা বলে আমি ওইভাবে ভেজে নিচ্ছি। চিড়াটা একটু সময় নিয়ে ভেজে নেব, মানে আমি তো চিড়াটার সাথে পানি দিয়ে মেখে নিয়েছিলাম, লবণ আর পানি দিয়ে, তার জন্য একটু চিড়াটা একটু ভিজা আছে, তার জন্য একটু একটু মানে মশমশা করে ভেজে নেব, মানে একটু সময় নিয়ে, তার জন্য বলছিলাম। আর আরেকটা চুলাতে আমি চার পানি বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া বলল যে চা খাবে, তার জন্য আমি চার পানি বসিয়ে দিয়েছি। এরকম ভাজাপুরি আমাদের মতো খেতে কার কার পছন্দ কমেন্টের মাধ্যমে বলতে পারেন। বৃষ্টির দিনে সিমের বিচি ভাজা, সাথে বুট ভাজা, বাদাম ভাজা, তারপরে চিড়া ভাজা, এগুলা খেতে পছন্দ করেন মানে কারা কারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখুন বাহিরে এতটা বাতাস যে চুলাটা বন্ধ হয়ে যাচ্ছিল। আপনাদের ভাইয়ার সাথে বলছিলাম যে আগে বৃষ্টি হলে আমার বাবার বাড়িতে মানে আমার আম্মা এরকম চিড়া ভাজতো, সাথে বাদাম ভাজতো, মানে ভেজে নিত, তারপরে সিমের বিচি মানে এগুলো ভিজিয়ে তারপরে ভাজা হতো, তার জন্য বললাম। আর সিমের বিচিটা তো অনেক শক্ত থাকতো, তার জন্য একটু ভিজিয়ে ভাজা হতো, এরকম ভাজা পুরি করতো। তারপরে যে পিচকারি পিঠা বলে, তারপরে পাতা পিঠা বলে, মানে এগুলা বেশিরভাগই হয়তো মানে অনেকে চিনতে পারেন বা অনেকে আবার নাও চিনতে পারেন, তার জন্য বললাম। এগুলো বেশিরভাগই বিয়ে শাদিতে দেওয়া হয়, তার জন্য বললাম। তারপরে এগুলা ভাজা পুরি করতো, আমাদের খেতে অনেকটাই ভালো লাগতো, তার জন্য বললাম। মানে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যেত, তার জন্য বলছিলাম কথাটা। দেখুন আমি আপনাদের সাথে কথা বলতে আমি চিড়াটা ভেজে নিয়েছি।
আর বাহিরে এতটা বাতাস কি বলবো, মানে জানলাগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। প্রথমত লাইটটা অন করে মানে রান্নাঘরে আসছিলাম, এখন কারেন্ট চলে গেছে, তার জন্য জানলাটা খুলে দিয়েছি। তারপরে এতটা বাতাস কি বলবো, দেখুন ধোঁয়াটা খালি আমার দিকে চলে আসছিল। আপনাদের ভাইয়ার সাথে কথা বলছিলাম আর কাজটা করে নিচ্ছিলাম। দেখুন চিড়াটা আমি অল্প আঁচে করে আমি ভেজে, কেউ চাইলে কিন্তু চিড়াটা তেল দিয়েও ভেজে নিতে পারে, তবে আমি শুকনো খোলাতেই ভেজে নিচ্ছি। আর বাদামটা তো আমি আগেই ভেজে নিয়েছিলাম, তার জন্য এখন আর বাদাম ভাজা করব না। আর বাসায় বুট ছিল না, আর সিমের বিচি ছিল, সিমের বিচি তো আমি ভিজাতে মনে ছিল না পানিতে, তার জন্য এখন যদি ভাজি তারপরে শক্ত এগুলা খেতে পারবো না, তার জন্য সিমের বিচিটা আর ভাজছি না। আর পিঠাগুলো কিছুই ভেজে নিচ্ছি না, শুধু চিড়াটা ভেজে নিচ্ছি আর সাথে চা বানিয়ে নিচ্ছি। দেখুন চিড়াটা আমি ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে। চিড়া ভাজাটা করা হয়ে গেছে, দেখুন বাটিতে নিয়ে নিয়েছি। কেউ চাইলে এই চিড়ার সাথে পেঁয়াজ, সাথে কাঁচামরিচ, তারপরে সরিষার তেল দিয়ে মেখে নিতে পারেন। তবে আমি সরিষার তেলও দিচ্ছি না, সাথে পেঁয়াজও দিচ্ছি না, কাঁচামরিচও দিচ্ছি না। দেখুন চাটা বানিয়ে নিয়েছি। আর আগে না আপনাদের ভাইয়াকে চাটা বানিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়া আগে চাটা খেয়ে নিয়েছে। এখন আবার হয়তো বা আমার সাথে চা খাবে। আমি তো আর এতগুলো চা খাবো না, মানে এত বেশি চা খাবো না, তার জন্য বললাম। দেখুন আর চিড়াটা রেখে এখন সামনের রুমে চলে আসলাম। সামনের রুমটা একটু অন্ধকার দেখাচ্ছে। আপনাদের ভাইয়া না শুয়ে শুয়ে টিভি দেখছিল, এখন আপনাদের ভাইয়া উঠে গিয়েছে। আপনাদের ভাইয়ার ফোন আসছে, তার জন্য ফোনে কথা বলছিল। আমি তো ক্যামেরা নিয়ে সামনের রুমে চলে আসছি। আপনাদের ভাইয়া ডাইনিং রুমে বসে কথা বলছে ফোনে। আর দেখুন আমি রুমের পর্দাগুলো দিয়ে দিচ্ছি, জানালার পর্দাগুলো, সাথে লাইটটা অন করে দেব। বাহিরে এতটা বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার সাথে এখন সন্ধ্যা হয়ে আসছে, মানে যে কিছুক্ষণ পরে আজান দিয়ে দেবে, তার জন্য আমি দরজাটা অফ করে দেব। আর সাথে রুমের লাইটটা অন করে দেব, অন্ধকার দেখাচ্ছে তো তার জন্য। আপনাদের ভাইয়া না বেশিরভাগই অন্ধকারে টিভি দেখে, মানে রুমের লাইটটা অন করা হয় না, শুধু সন্ধ্যার সময় অন করা হয়, তার জন্য বললাম। দেখুন আমি বাহিরের দিকে একটু ক্যামেরা করছিলাম, এখনও না বাহিরে বৃষ্টি হচ্ছে। দেখুন বারান্দার সাইডে থাই গ্লাসটা আটকে দিচ্ছি, সাথে আমি বারান্দার দরজাটাও আটকে দেবো। আর বেশিক্ষণ আর খোলা রাখবো না, কিছুক্ষণ পরে আজান দিয়ে দেবে তার জন্য। এখনও না বাহিরে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার জন্য এতটা ফর্সা দেখাচ্ছে, মানে বৃষ্টির কারণে কুয়াশার মতো লাগছে, তার জন্য বললাম। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আজকে ভিডিওটা আর বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।